নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। পিতৃপক্ষের সমাপ্তি হয়ে সূচনা হলো দেবীপক্ষের। আমার সকল বন্ধুদের জানাই শুভ শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব সম্পূর্ণ নিরামিষ ষষ্ঠী ও অষ্টমীর দিনের খাবার জন্য হিংয়ের কচুরি আর তার সাথে আলুর তরকারি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। হিংয়ের কচুরি বানানোর জন্য সবার প্রথমে নিয়ে নিচ্ছি দু কাপ পরিমাণে ময়দা। এবারে ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন আর হাফ টিস্পুন পরিমাণে চিনি, আর দিয়ে দিচ্ছি সাদা তেল। এখানে আমি তিন চামচ পরিমাণে সাদা তেল দিলাম। এবার সমস্ত উপকরণ ময়দার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে ময়াম দিয়ে নেব। দেখুন আমার ময়াম দেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প পরিমাণে জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। ময়দাটা আমার মাখা হয়ে গেছে। এবারে ওপর দিয়ে অল্প পরিমাণে তেল দেওয়ার পর ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব তিরিশ মিনিট মতো। ততক্ষণে আমরা কচুরির পুর বা তরকারিটা তৈরি করে নেব। তো তার জন্য একটি ভাজা মশলা তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, শুকনো লঙ্কা, এলাচ আর লবঙ্গ। এবারে মিডিয়াম টু লো ফ্লেমে মশলাগুলোকে আমি ভেজে নেব। আর মশলাগুলো ভাজা হয়ে গেলে ঠান্ডা হয়ে যাওয়ার পর মশলাগুলোকে আমি গুঁড়ো করে নেব। এবারে ছাতুর পুরটা তৈরি করার জন্য নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণে ছাতু। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক স্পুন পরিমাণে নুন আর এক স্পুন পরিমাণে চিনি। দিয়ে দিচ্ছি টু স্পুন পরিমাণে ভাজা মশলা আর দিয়ে দিচ্ছি এক স্পুন পরিমাণে হিং। ছাতুর সঙ্গে সমস্ত শুকনো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সমস্ত শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প পরিমাণে জল দিয়ে মেখে নেব। ছাতু মাখার সময় খেয়াল রাখবেন ছাতুটা যেন খুব বেশি টেলটেলে পাতলাও না হয়, আবার খুব যেন বেশি শক্তও না হয়। শক্ত হলে ফেটে যেতে পারে, আবার খুব বেশি টেলটেলে পাতলা হলেও বেলার সময় অসুবিধা হবে। দেখুন ছাতু মাখা হয়ে গেছে। তো আপনারা এভাবে ছাতু মেখে নেবেন। কচুরির তরকারিটা বানানোর জন্য কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। এর জন্য দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন আর হাফ চামচ পরিমাণে হিং। ফোড়নটা একটু নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু। আলুগুলোকে দেওয়ার পর একটু ভেজে নেব প্রথমে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। নুনটা দেওয়ার পর আমি আলুগুলোকে আর একটু ভেজে নেব। আলুগুলোকে আমি আর একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি টু টিস্পুন পরিমাণে আদা আর কাঁচা লঙ্কা বাটা। আদা আর কাঁচা লঙ্কা বাটা দেওয়ার পর আলুর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আদা আর কাঁচা লঙ্কাটা আলুর সঙ্গে একটু কষিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে হলুদ গুঁড়ো আর হাফ টিস্পুন পরিমাণে লঙ্কা গুঁড়ো। এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আর অল্প পরিমাণে একটু জল দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। অল্প পরিমাণে জল দিয়ে আমি মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর মশলা থেকে আদার কাঁচা গন্ধ চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। পরিমাণ মতো জল দিয়ে আমি আলুগুলোকে সেদ্ধ করে নেব।
দেখুন আলুগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। আলুগুলোকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি, এতে করে তরকারিটা ঘন হবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক মুঠো পরিমাণে সেদ্ধ করা মটর। আমরা ঘুগনি করতে যে মটর ব্যবহার করি সেই মটরই এখানে আমি দিয়েছি। মটর দেওয়ার পর আলুগুলো আর একটু ভেঙে ভেঙে দেবো। আমাদের তরকারি প্রায় হয়ে এসছে। সবশেষে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পরিমাণে চিনি আর টু টিস্পুন পরিমাণে ভাজা মশলা। ভাজা মশলাটা দেওয়ার পর তরকারির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব, তাহলেই আমাদের কিন্তু আলুর তরকারি তৈরি হয়ে গেল। এবারে আমরা কচুরিগুলো তৈরি করে নেব। এবারে আমরা ময়দা থেকে লেচি কেটে নিচ্ছি। লুচির জন্য আমরা যেই সাইজের লেচি কাটি তার থেকে একটু বড় লেচি কেটে নেব। এবারে লেচির মধ্যে পুর ভরার জন্য একটি লেচি নিয়ে নিলাম। তারপরে দু আঙুলের সাহায্যে বাটির শেপ দিয়ে নিচ্ছি। তারপরে এর মধ্যে আমরা পুরটা দিয়ে নেব। পুরটা একটু বেশি হলেই খেতে ভালো লাগে। তো প্রথমে এভাবে পুরটাকে গোল করে তারপরে লেচির মধ্যে ভরে নেব। এবারে মুখটা খুব ভালোভাবে সিল করতে হবে যাতে ফেটে না যায়। এবারে আমি কচুরিগুলো বেলে নিচ্ছি। যেভাবে আমরা লুচি বেলি বা ডালপুরি বেলি ঠিক সেইভাবে বেলে নিচ্ছি। তবে যেহেতু এর মধ্যে পুর ভরা রয়েছে তাই আমাদের হালকা হাতে বেলে নিতে হবে। খুব বেশি চাপ দিয়ে বেলবো না, এতে করে পুর বাইরে বেরিয়ে আসতে পারে। হালকা হাতেই আমি সমস্ত কচুরিগুলো বেলে নিচ্ছি। এবারে আমরা কচুরিগুলোকে ভেজে নেব। তার জন্য এখানে আমি আগে থেকে তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পর ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়ে একটা কচুরি ছেড়ে দিলাম। তারপরে ছাঁকনির সাহায্যে হালকা হাতে একটু চাপ দিলেই দেখবেন কচুরিগুলো কিন্তু এইভাবে ফুলে উঠবে। আর কচুরিগুলো একটু সময় নিয়ে ভাজবেন, এতে করে কচুরিগুলো অনেকক্ষণ ফুলকো থাকবে। এরকম ফুলকো ফুলকো কচুরি আর আলুর তরকারি বাঙালির কাছে কিন্তু অত্যন্ত প্রিয় একটা খাবার। ষষ্ঠী বা অষ্টমীর দিনে কিন্তু পুরো জমে যাবে। শুধুমাত্র ষষ্ঠী বা অষ্টমীর দিনেই নয়, পুজোর যে কোনো চার দিনের মধ্যে একদিন ব্রেকফাস্টেও রাখতে পারেন, সকলে ভীষণই পছন্দ করবে। আমার আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক আর ইনস্টাগ্রাম থেকে দেখলে ফলো করার অনুরোধ রইল। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।